কেন হবে না সুমন ভাই একজন সে তো বলে যে আমি এমপি হলো আমি প্রথমে আমার পরিচয় আমি একজন ফুটবলার অলওয়েজ সব জায়গায় এই পরিচয়টা দেয় তো ওই জায়গাটা পাওয়ার একটা ভাব অন্যরকম কাজ করে এমন বেয়ার সুমন ভাই যখন খেলে অনেকদিন পর আবারও সবাই মিলে একসাথে সব ইনফ্লুয়েন্সাররা ক্রিয়েটার্সরা সবাই একসাথে খেলতে পারতেছি এটাই এনজয়মেন্ট খেলাটা তো আসলে এনজয়মেন্ট আমি সবসময় বলি এই খেলাটায় সবাই মিলেমিশে খেলবো সবাই এনজয় করবো

আমরা নর্মাল ডেজে যখন আমরা সবাই দেখা করি বা কোনো জায়গায় আমাদের হ্যাং থাকে বা আমরা ক্রিকেটের থেকে বেশি আমরা ফুটবলে আমরা স্পেশালি ক্রিয়েটাররা ম্যাক্সিমাম ফুটবল প্লেয়ার্স এখানে সুমন ভাই আছে আইমান ভাই আছে শাবাব ভাই আছে আরও বড়ো ভাইরা আছে সব আমরা ক্রিকেটাররা ম্যাক্সিমাম আছে এদিকে একটা প্লাস পয়েন্ট আমাদের দিকে যে খেলা ভালো হবে ভালো হবে এবং সুন্দর হবে এটাই আমরা চাই যে একটা গুছানো এবং সুন্দর খেলাটাই হচ্ছে যাতে অডিয়েন্সও ভালো লাগে তাদেরও যাতে এন্টারটেনমেন্ট হয় আর সবাই যাতে একটা গুছানো খেলা দেখে এটাই আমরা চাই সে আসলে আমি মনে করি সে আয়মন ভাই দুই জনই খুব ভালো খেলে হ্যাঁ তো আলাদা জোশ তো অবশ্যই হবে কেন হবে না সুমন ভাই একজন সে তো বলে যে আমি এমপি হলো আমি প্রথমে আমার পরিচয় আমি একজন ফুটবলার অলওয়েজ সব জায়গায় তো এই পরিচয়টা দেয় তো ওই জায়গায়টা পাওয়ার একটা ভাব আর অন্যরকম কাজ করে আইমন ভেয়ার সুমন ভাই যখন খেলে উইন একেবারে বিজয় হওয়ার আসলে যেকোনো যখন আপনিও খেলবেন মাঠে তখন আপনি তো চিন্তা করবেন বিজয় হওয়ার জন্য সো আমাদেরও চিন্তা এইটাই যে বিজয় হব আমরা জিতবো সো এই টার্গেট নিয়ে নাফছে বা এটা গুছানো খেলা যাতে হয় বা কোনো গ্যাঞ্জাম বা কোনো ঝামেলা যাতে না হয় এটাই আমরা ম্যাক্সিমাম ট্রাই করবো যাতে এটা না হয় মানে আসলে আমরা তো সোশ্যাল মিডিয়াতে সারা বিশ্বের মানুষ দেখে বাংলাদেশের মানুষ দেখে কেউ যাতে খারাপ কিছু না বলতে পারে সেটাই যাতে চেষ্টা করবো যাতে একটা সুন্দর খেলা উপহার দিতে পারি সবাইকে আমরাও মজা পাই এবং দর্শক যারা দেখতেছেন বিভিন্ন জায়গা থেকে তারাও যাতে বলে যে না এটা ইট ওয়াজ ভেরি গুড প্র্যাকটিস ছিলেন না সরাসরি মাঠে নামছেন নিজের পারফরমেন্স নিয়ে আসলে একটু চিন্তিত কিনা আমি বারবার একই কথাই বলতেছি যে আমার টিম অনেক স্ট্রং আলহামদুলিল্লাহ সো টিম ভালো খেললে আমি হ্যাপি টিমের জন্য যতটুকু এফোর্ট দেওয়া দরকার ততটুকুই এফোর্ট দিব আর আমি দুইবার যেহেতু অপারেশন হয়েছে আমার সো একটু এদিকে একটু প্রবলেম থাকতে পারে বাট আমি এটাই এটা একটা মিলন মেলা সবাই একসাথে খেলছি এটাই তো অনেক বড় ব্যাপার এটাই তো মজা আমি তো মজা করতে আসছি সো দেখি কি হয় সুমন ভাই ভাই কার খেলা বেশি ভালো লাগে আমার সুমন ভাই কোর্স সুমন ভাই খেলা খুব ভালো লাগে